যুবরাজের কান্নায় আজকে কঠিন হৃদয়ের ম্যাকও বেসামাল হলো। বুক চেপে ধরে জাহাজের ডেকের দরজায় হেলান দিয়ে নীরবে অশ্রু বিসর্জন দিতে লাগলো ম্যাক। জাপানি আর ব্রিটিশ ছেলে দুটো মুখ চেপে কেঁদে উঠল। এক পর্যায়ে সম্বিত ফিরে পেতেই দ্রুত হাতে কাজ চালাতে লাগলো যুবরাজ। ম্যাগানকে পরিষ্কার করে একটা টাওয়াল দিয়ে মুছে খুব যত্ন সহকারে কালো রঙের লম্বা গাউনটি পরিয়ে দিল যুবরাজ। ম্যাগানের ধর্ম অনুযায়ী তার বিদায় হবে, তাও যেন তেনভাবে নয়, একদম যুবরাজের মনের মাধুরী মিশিয়ে। যুবরাজের কথা অনুযায়ী ম্যাক খুবই দামি একটা কফিনের ব্যবস্থা করেছে। মেরুন রঙের চকচকে কফিন। সেই কফিনের নরম বিছানায় সযত্নে শোয়ানো হলো ম্যাগানকে। দেখে মনে হচ্ছে নিষ্পাপ মেয়েটি গভীর নিদ্রায় মগ্ন। যুবরাজ ম্যাগানকে সমস্ত সৌন্দর্যের সহিত বিদায় দিতে চাইল, কিন্তু রক্তহীন শরীর কি আর কখনো সৌন্দর্যের ভরপুর হয়? যুবরাজের মনে হলো ম্যাগানের কফিনে কি যেন কম পড়েছে। মস্তিষ্কে নাড়া দিতে মনে পড়ল একটা লাল গোলাপের খুবই প্রয়োজন। গোলাপের ম্যাগানের আকর্ষণীয় হাত দুটো একদম খালি খালি লাগছে। চারপাশে খুঁজেও যখন কিছুই পেল না, তখন নিজের গলায় থাকা লকেট সমেত সোনার চেনটি খুলে ম্যাগানের হাতে পেঁচিয়ে দিল। এরপর খুব যত্নের সহিত কফিনের ঢাকনা এঁটে সিল করে দিল। ইদানিং সমুদ্রের গভীর জলে কফিন বিসর্জন দেওয়া বিশাল এক ট্রেন্ড হয়ে গেছে বিদেশিদের কাছে। কিন্তু যুবরাজ কখনো ম্যাগান কিভাবে বিদায় দিতে চায়নি। যুবরাজ সারাটা জীবন ম্যাগানের সমাধিতে এসে ফুল দিতে চায়, কিন্তু নিষ্ঠুর নিয়তি সবকিছুর বিপক্ষে। সমস্ত কাজ যখন শেষ হলো তখন প্রায় বেলা শেষের দিকে। আকাশ গোধূলি লগ্নে পরিপূর্ণ হয়েছে। জাহাজের চারপাশ ঘেঁষে সাদারঙা সিগাল উড়ে চলেছে, কিন্তু আশ্চর্যের বিষয় একটা সিগালও শব্দ করছে না।
তোরাও বুঝি এই কোমলমতির মৃত্যুতে শোক প্রকাশ করছিস?
নির্বাক পাখি উত্তর দিতে পারে না। অবশেষে ম্যাক এগিয়ে এলো, সাথে আরও পাঁচজন নাবিক আর তাদের সহকারী। সকালে সকলে যুবরাজকে সমস্বরে বলে উঠল,
It's the best time for burial.
সকলের এই কথাটা যেন যুবরাজের কলিজা ভেদ করল।
তার মানে এখনই মেয়েটা পৃথিবীর সকল মায়া ছিন্ন করে চিরতরে সমুদ্রের অকাল গর্ভে হারিয়ে যাবে।
সকলের সম্মতিতে কফিন কাঁধে নিয়ে জাহাজের নিচের তলায় আনা হলো। এরপর জলের উপরিভাগের দরজা খুলে বারান্দায় একটা কাঠের পাটাতনের ওপর রাখা হলো কফিনখানা। সকলে সমস্বরে বলতে লাগলো,
Goodbye, pure soul, reborn and come back again.
কথাগুলো শেষ করে সকলে কফিনটি সমুদ্রের সমাধি করতে উদ্যত হলো। যুবরাজ সেই দলে সামিল হয়ে সিক্ত কণ্ঠে বলে উঠল,
Good bye Megan Gabriela, ওপরে ভালো থেকো, আমাদের আর কোনোদিন দেখা হবে না।
বিশাল শব্দে বৃহৎ ঢেউ তুলে গভীর নীল জলে পড়ে গেল কফিনখানা। মুহূর্তে তলিয়ে গেল সমুদ্রের লবণাক্ত জলে। যেখানে ম্যাগানের সমাধি হলো সেখানকার জলগুলো এখনো নড়ছে। ধীরে ধীরে স্থির হয়ে উঠল জলরাশি, আর জাহাজ পাড়ি দিল ম্যাগানের সমাধিস্থল। হঠাৎ শব্দে কল্পনার রাজ্য থেকে চোখ মেলে তাকালো যুবরাজ। চোখ মেলে তাকিয়ে শব্দের সন্ধান করতেই দেখা মিলল শেরহাম লোহার সেই রক্তাক্ত পাইপখানা জাহাজের মেহেজের সাথে ঘষে ঘষে জম্বির মতন হেলে দুলে দাঁত খিচিয়ে খিচিয়ে যুবরাজের দিকে এগিয়ে আসছে। কপাল কুঁচকে কিছু বুঝে ওঠার আগেই দৌড়ে এলো শেরহাম। যুবরাজের দিকে আঘাত উঁচিয়ে হাঁপানো কণ্ঠে বলে উঠল,
তুই আমার পপসকে মেরে ফেলেছিস যুবরাজ, আমি তোকে ছাড়বো না।
মুহূর্তে শেরহামের প্রতি জমে থাকা সকল দরদ দূরে সরিয়ে আহত চিতার ন্যায় হিংস্র হয়ে উঠল যুবরাজ। শেরহামের হাত থেকে লোহার পাইপটি হ্যাঁচকা টানে কেড়ে নিয়ে এলোপাথারি মারতে লাগলো শেরহামকে। ব্যথায় যন্ত্রণায় জোরে চিৎকার করে উঠল শেরহাম, কিন্তু যুবরাজের মনে কোনো দয়ার উদ্রেক হলো না। এক পর্যায়ে ধরাশায়ী হয়ে মেঝেতে লুটিয়ে পড়ল শেরহাম। নিজের কপালে জমে যাওয়া নোনতা ঘাম আঙুলের ঝটকায় সরিয়ে হাঁটু মুড়ে পাইপে ভার দিয়ে বসল যুবরাজ। এরপর শেরহামের চুলের ঝুঁটি মুঠি পাকিয়ে ধরে দাঁতে দাঁত পিষে বলে উঠল,
গলায় পাথর বেঁধে তোকে যদি সমুদ্রে সমাধিস্থ করে দিই তোর কেমন লাগবে শেরহাম?
যুবরাজের এমন ভয়ানক কথায় কেঁপে উঠল শেরহাম। রক্তাক্ত মুখে জড়িয়ে যাওয়া কণ্ঠে ভয়ে ভয়ে বলে উঠল,
পানিতে আমার অনেক ভয় করে।
শেরহামের কথায় যুবরাজ একচোট হেসে নিল। এরপর শার্টের কলার ধরে দাঁত দাঁড় করিয়ে বলে উঠল,
চল ভয়কে জয় করা যাক।
হঠাৎই হেলিকপ্টারের পাখার খটখটানির শব্দে একদিক সেদিক তাকাতে লাগলো শেরহাম। সেই সাথে যুবরাজের ক্রোধ আরও দ্বিগুণ হলো। জাহাজের চারপাশ ঘিরে ফেলেছে সোয়াট পুলিশ। পালিয়ে যাওয়ার সমস্ত পথ বন্ধ। বেঁচে ফেরার আনন্দে লাফিয়ে উঠল শেরহাম। একে একে দড়ি বেয়ে নেমে এলো পঞ্চাশ জন সোয়াট পুলিশ। সকলের হাতেই ভারী অস্ত্র। এই বুঝি যুবরাজের জীবনের সমাপ্তি ঘটল। পুরো জাহাজ জুড়ে সোয়াট পুলিশের বোটের খটখট শব্দ পাওয়া যাচ্ছে। সেই সাথে যুবরাজের প্রতি মাইকে দেওয়া হলো কঠিন হুঁশিয়ারি। পুরো জাহাজ তন্ন তন্ন করে খুঁজে অবশেষে পাওয়া গেল শেরহাম আর যুবরাজের হদিশ। চারপাশ থেকে বন্দুক তাক করে পজিশন নিল সকল অফিসার। বেনজির আশফি হুঙ্কার ছাড়লেন।
শেরহামকে ছেড়ে দিয়ে আমাদের সাথে চলুন যুবরাজ।
যুবরাজ যেন আজ কিছু দেখে ভীতু নয়। শেরহামের কাছে এই যুবরাজের মুখভঙ্গি ভালো ঠেকছে না। এদিকে সুভান শেখের অবস্থা দেখে কারো কারো পেট গুলিয়ে উঠল। ঘটনাটি কে ঘটিয়েছে তার শেরহামের শরীর আর চেহারা দেখে অনুমেয়। বেনজির আশমি নির্দেশে যুবরাজের পুরো শরীর ভরে গেল বন্দুকের টার্গেট লাইটে। বেনজির আশমি গুনতে থাকলেন।
One two.
Three বলার আগেই এনির বন্দুকের নল থেকে বেরিয়ে এলো গুলি। সেই গুলি ঝাঁঝরা করলো যুবরাজের বুক। গুলির শক্তিতে জাহাজের রেলিং ঘেঁষে পানিতে পড়ে যেতে নিল যুবরাজ। যুবরাজের হাতের থাবায় এখনও শেরহামের শার্টের কলার। দাবার চালের মতো নিমেষেই পাল্টে গেল পুরো চাল। শেরহামকে কবজা করেই পানিতে ঝাঁপিয়ে পড়ল যুবরাজ। এনির এহেন কাণ্ডে সকলে স্তব্ধ। চিৎকার দিয়ে জ্ঞান হারালো রাজ্য। ঘন কুয়াশাযুক্ত ঝাপসা নিগুড় অন্ধকারে নিমজ্জিত হয়েছে কোলাহলপূর্ণ রাত। ঘড়ির কাঁটায় সময় কত হয়েছে তা দেখার ফুরসত কারোরই নেই। কিছুক্ষণ আগেই ঘটে গিয়েছে এক অনাকাঙ্ক্ষিত নিদারুণ মর্মান্তিক ঘটনা। এলোমেলো হয়ে জাহাজে নোংরা ডেকে অবচেতন অবস্থায় পড়ে রয়েছে রাজ্য। বন্দুকের চোখা বেইনেট এর খোঁচা লেগে তার অনেকখানি গাল কেটে তরল রঞ্জন পদার্থের উপস্থিতি হয়েছে। চারপাশে তাকিয়ে কেউ কিছু বুঝে ওঠার আগেই স্মোক গ্রেনেডের ঘন সাদা রঙের ধোঁয়ার দৃষ্টি বাইরে চলে গেল সবকিছু। ঘটনা বেগতিক বুঝে নিজেদের সেফ রাখার জন্য যা যার প্রস্তুতি চলতে লাগলো। মিনিট দুই অতিবাহিত হবার আগেই বিপ বিপ শব্দে সকলের কান খাড়া হলো। কিছু ধোঁয়ার রেশ কেটে সামান্য দৃষ্টি পরিষ্কার হতেই লাফিয়ে উঠল প্রত্যেকেই। বিশাল বড় বড় সাইজের কয়েকটি টাইম বোমা জাহাজের পুরো ডেক জুড়ে ছড়িয়ে রয়েছে। সকল টিম মেম্বার নিজেদের জীবন বাঁচাতে মরিয়া হয়ে উঠল। ওয়াটকির হুড়মুড় সিগন্যালে হেলিকপ্টার রেডি করতে থম ধমকে উঠলেন বেনজির আশমি। ধরাধরি করে কোনো মতে রাজ্যকে কেউ একজন কাঁধে চেপে দ্রুত জাহাজ পরিত্যাগ করার পরিকল্পনা আঁটল। এদিকে ঘন ঘন বিপ বিপ শব্দে সকলের যান যেন হাতে এসে নামল। সমস্ত পরিস্থিতি দূর থেকে অবলোকন করে ক্রূর হাসল কোনো এক সুদর্শন পুরুষ। মিনিট দুয়েকের ভেতর পুরো জাহাজ খালি হলো। সেই সাথে জোরে হেলিকপ্টার হাঁকিয়ে পাড়ি দিল গভীর সমুদ্র। এদিকে বিপ বিপ শব্দের সমাপ্তি ঘটিয়ে কালারফুল রঙের ব্লাস্টে রঙিন হয়ে উঠল জাহাজের ওপেন ডেক সহ সমুদ্রের জল। নিজের গোপন কক্ষ থেকে ঝটপট বেরিয়ে যুবরাজের সন্ধান চালালো রেহান। নিজের গার্লফ্রেন্ডের ওপর তার ভরসা আছে শতভাগ, কিন্তু একবার এদিক সেদিক হয়ে গেলে কেল্লা ফতে। যেই দিক থেকে যুবরাজের গড়িয়ে পড়ার কথা সেই দিকে দৌড়ে এলো রেহান। জলের দিকে তাকিয়ে ডেকে উঠল।
যুবরাজ, বেঁচে আছিস?
একদম নিচতলার বারান্দার রেলিং পাইপ ধরে তত্তর করে ঝুলতে থাকতে দেখা গেল তাকে। বেচারা ভীত শেরহাম এখনো যুবরাজের প্যান্টের বেল্ট আঁকড়ে ধরে নিজের জীবনের আকুতি করে চলেছে। জাহাজের সমস্ত লাইট অন করে দ্রুত স্পিডবোট নিয়ে ঝাঁপিয়ে পড়ল পোক্ত দেহের কয়েকজন ছেলে। যুবরাজের পা পানি ছুঁই ছুঁই, শেরহামের অনেকটাই জলের নিচে। বেচারা কেঁদে কেটে নিজের জীবন বারবার ভিক্ষা চেয়ে যাচ্ছে যুবরাজের কাছে। একে তো ঝুলে রয়েছে, তার উপর কোমরের কাছে আরেকজন ঝুলে রয়েছে। যখন তখন ইজ্জতের ফালুদা হবে তার কোনো গ্যারান্টি নেই। সব মিলিয়ে শেরহামের ওপর হিসিয়ে উঠল যুবরাজ।
আর একবার বেশি কথা বলে লবণাক্ত পানির নিচে দুই ঘন্টা চুবিয়ে রাখব।
যুবরাজের এহেন হুমকিতে ভয়ে শেরহামের মুখ চুপসে গেল। আর কিছু না বলে দুই হাতে শক্ত করে যুবরাজের কোমর জড়িয়ে ধরল। কিছুক্ষণ পরে স্পিডবোট নিয়ে ছেলেগুলো হাজির হলো, সেই সাথে উদ্ধার করলো শেরহাম আর যুবরাজকে। জাহাজে উঠে পুলিশের উদ্দেশ্যে দৌড়াতে লাগলো শেরহাম।
Please help Yuvraj, Marine, please arrest him,
কিন্তু আফসোস, জাহাজের কোথাও পুলিশের ছিটে ফোটা নেই। শেরহামের এমন বোকা উদ্ভ্রান্তের মতন আচরণে হো হো করে হেসে উঠল যুবরাজ। সেই হাসির শব্দে গর্জে ওঠা সমুদ্র আর শোঁ শোঁ বাতাসে মিলেমিশে পরিস্থিতি আরও ভয়ঙ্কর করে তুলল। এবার সত্যি সত্যি ভয়ে মিইয়ে গেল শেরহাম। জীবনের আশা ছেড়ে দিয়ে সিক্ত কণ্ঠে বলে উঠল,
kill me.
এই প্রথম শেরহামের প্রতি কঠিনভাবে মায়া কাজ করল যুবরাজের। তবে মনে মনে যুবরাজ সিদ্ধান্ত পাল্টালো কি? রূপালী চাঁদযুক্ত কুয়াশা আচ্ছন্ন আকাশের দিকে তাকিয়ে তপ্ত শ্বাস ফেলল যুবরাজ। এরপর রেহানের উদ্দেশ্যে বলে উঠল,
চল আবার নিউ ইয়র্ক ফেরা যাক।
যুবরাজের নাম নিশানাহীন বাংলোতে রাজ্যকে আনা হয়েছে ভোর সকালের দিকে। সারা রাত হসপিটালে ছিল সে। ফজরের ওয়াক্তের একটু পরপরই ডক্টরকে অনেক রিকোয়েস্ট করে রাজ্যে রিলিজের ব্যবস্থা করেছে এনি। ডক্টর অবশ্য জ্ঞানহীন রাজ্যকে রিলিজ করতে চায়নি। এনি তার মতো করে ডক্টরকে ম্যানেজ করেছে। রাজ্যের যখন জ্ঞান ফিরল তখন সকাল দশটা বেজে কুড়ি মিনিট। পিট পিট চোখে তাকিয়ে কোথায় আছে সে তা উপলব্ধি করার চেষ্টা করল। পুরো ঘর দৃষ্টি বোলানোর পর হু হু করে কেঁদে উঠল রাজ্য। এই সেই ঘর যেখানে যুবরাজকে নিয়ে তার কেটে গিয়েছে হাজারো আনন্দমেলা। আজ সে এই ঘরে একা অবস্থান করছে, অথচ যুবরাজ সমুদ্রের গহীনে। সহসাই গত রাতের কথা মস্তিষ্কে হানা দিতেই এনির উপর চরম ক্রোধ জন্মালো তার। নিজের রাগ কোনোভাবেই কন্ট্রোল করতে না পেরে বিছানা ছেড়ে হনহন করে বেরিয়ে ড্রয়িং রুমে নেমে এলো। ড্রয়িং রুমে নিজের বাবা মা আর যুবরাজের মা বাবাকে খুবই নর্মাল অবস্থায় দেখে বেশ অবাক হলো সে।
এরা সবাই এখানে কিভাবে এলো?
মিসেস তনুজার কাছে এগিয়ে গিয়ে মলিন কণ্ঠে শুধালো।
তোমরা এখানে কি করছো?
মেয়ের এমন কঠিন প্রশ্নে থতমত খেল মিসেস তনুজা। দূর থেকে এটা লক্ষ্য করে সামিনা ছুটে এসে জিজ্ঞেস করলেন।
সকলের এত স্বাভাবিক চলাফেরা কিছুতে সহ্য হল না রাজ্যের। সামিনার হাসিরত মুখের দিকে তাকিয়ে রাজ্য চোখের ছল ছেড়ে বলে উঠল,
আপনার ছেলে গতকাল রাতে পুলিশের গুলিতে দুনিয়া ছেড়েছে, তা কি আপনি জানেন?
রাজ্যের এহেন অদ্ভুত কথায় বেশ অবাক হলেন সামিনা। হঠাৎই চোখ ডলতে ডলতে এনি বেরিয়ে এলো।
সকাল সকাল কিসের এত কথাবার্তা হচ্ছে এখানে?
এনিকে দেখে নিজের রাগ সপ্তম আকাশে ছুল রাজ্যের। নিজেকে কন্ট্রোল করতে না পেরে এনির দিকে তেড়ে এগিয়ে যেতেই এনি চিৎকার করে উঠল,
আরে রিল্যাক্স রিল্যাক্স, তোর ভাই আমাকে যা যা করতে বলেছে আমি তাই করেছি, এখানে আমার বিন্দুমাত্র কোনো দোষ নেই।
এনির আর রাজ্যের কথার মাথামুন্ডু কারো কাছেই স্পষ্ট নয়। সকলের দিকে সতর্ক দৃষ্টি বুলিয়ে রাজ্যকে এক প্রকার টেনে হিঁচড়ে একটা কক্ষে নিয়ে দরজা লাগিয়ে দিল এনি। এনির থেকে নিজের হাত ঝটকা দিয়ে সরিয়ে ফুঁসে উঠল রাজ্য। এরপর সিক্ত কণ্ঠে অস্পষ্ট স্বরে বলে উঠল,
তোরা কিভাবে করতে পারলি এই কাজ?
তাহলে বেনজির আশফি করলে খুশি হতি?
এনির এমন জবাবে জিজ্ঞাসা দৃষ্টিতে এনির পানে তাকিয়ে থাকে রাজ্য। রাজ্যকে আশ্বস্ত করে চতুর এনি সবটাই বুঝিয়ে বলতে উদ্যত হয়।
যুবরাজ যা করেছে তাতে তার বেঁচে ফেরার সমস্ত পথ বন্ধ। বেনজির আশফি কি সিদ্ধান্ত নিয়েছিল তা সম্পর্কে তুই আমি সকলেই অবগত। শেরহাম আর সুভান শেখকে তুলে নিয়ে যাওয়ায় ডিপার্টমেন্ট আরও ক্ষিপ্ত হয়েছিল, কিন্তু যুবরাজও পালিয়ে যাবার পাত্র নয়। এই জন্যই সাপও যাতে মরে আর লাঠিও না ভাঙে এই খেলা খেলতে হয়েছে। এই খেলায় আমাকে ইউজ করেছে তোর ভাই। আর যুবরাজ কি সত্যি মরেছে নাকি? বুলেট প্রুফ জ্যাকেট ছিল গায়ে, কিন্তু খবরদার এই কথা যেন কেউ না জানে।
তাহলে এখন কি করব?
উত্তেজিত কণ্ঠে কথাটা শুধিয়ে এনির উত্তরের অপেক্ষায় রইল রাজ্য।
আপাতত আমার উপর দোষ চাপিয়ে রিজাইন দে।
তোকেও তো বেনজির আসবে ছাড়বে না।
আমার কাছে বেনজির আশফিকে কাবু করার ফোন দিয়ে আছে।
কিন্তু যুবরাজ এখন কোথায়?
ওরা বাণিজ্যিক জাহাজে কোথাও একটা যাবে, কিন্তু কোথায় তা আমি জানি না।
এনির কথায় মন ভেঙে টুকরো টুকরো হলো রাজ্যের। যাকে এক নজর দেখার জন্য দুই চোখ তৃষিত হয়ে আছে, অথচ তার খবর কেউ জানে না। না চাইতেও মন কালো মেঘে ঢেকে বর্ষায় রূপ নিল। রাজ্যের দুই চোখ থেকে টুপটুপ করে খসে পড়তে লাগলো মোটা মোটা অশ্রুদানা।
আপনি কোথায় আছেন যুবরাজ? আপনাকে একটু কাছে পাবার বাসনায় আমার হৃদয় যে মরুভূমি নাই খাঁ খাঁ করছে। আপনি ভালো আছেন তো?
চোখের পলকে কেটে গিয়েছে দুই মাস। রাজ্য অনেক আগেই রিজাইন দিয়ে যুবরাজের প্রতীক্ষায় দিন গুনছে। এনির উপর বেশ চড়াও হয়েছেন বেনজির আশফি। একের পর এক চলছে এনির শোকজ। শেষমেশ নিজের ভুল মাথায় নিয়ে শখের চাকরি থেকে সাসপেন্ড হলো এনি। মুখে দুঃখ প্রকাশ করলো, মনে মনে রেহানকে বাবার বাসনায় তীব্র আনন্দিত হলো। এই দুই মাসে এনিও বেশ চিন্তিত হলো।
ওরা কোথায় গেল? এখন একটা ফোন দিবার প্রয়োজন মনে করলো না। কোনো বিপদ হয়নি তো?
অজানা আতঙ্কে ধীরে ধীরে গ্রাস হলো মন মস্তিষ্ক। সামিনা আর তনুজাও তলে তলে নিজ নিজ পুত্রশোকে ভেঙে পড়লেন। শক্ত রাখলেন মাঝবয়সী পুরুষ দুটোকে। তনুজা আর রেজওয়ান চৌধুরীকে ঠেলে ঠুলে নিজেদের বাড়িতে পাঠিয়ে দিল রাজ্য। রাজ্যের মনের অবস্থা বুঝতে পেরে সাদাব চৌধুরী আর সামিনাও রাজ্যকে স্পেস দিলেন। যুবরাজের বিশাল বাড়িটিতে একা একা দিনের পর দিন প্রহর গুনতে লাগলো রাজ্য। একদিন যুবরাজ ফিরবে, আর ঠিক তাদের ভালোবাসার দুষ্টু মিষ্টি একটা সংসার হবে। এভাবেই পেরিয়ে গেল আরও একটি মাস। হঠাৎই একদিন এনি মারফত মোটা একটা সাদা খাম এলো রাজ্যের কাছে। উচ্ছ্বসিত এনির মুখের দিকে তাকিয়ে আহত কণ্ঠে রাজ্য জানতে চাইল,
এটা কি?
খুলে দেখ।
মন না চাইতেও দুর্বল হাতে কোনো মতে খাম ছিঁড়ে বের করে আনলো কিছু কাগজ আর একটা বিমানের টিকিট। অবাক নয়নে সেগুলোর ওপর নজর বুলাতেই জলে টইটুম্বুর হলো বড় বড় অক্ষুদয়। রাজ্যকে কাঁধে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো এনি। তার বিশাল দায়িত্ব এখন। নিজের সংসার গোছানোর পালা যে তার ও শুরু হয়ে গিয়েছে। নিউ ইয়র্ক কোর্টে শেরহামের সকল জবানবন্দিতে যুবরাজের চলমান কেস ক্লোজড হয়েছে সপ্তাহখানেক আগে। প্রাথমিকভাবে তারা শেরহামকে অ্যারেস্ট করলেও মেডিকেল হিস্টোরি ঘেটে জানা গিয়েছে শেরহাম পুরোপুরিভাবে মস্তিষ্ক বিকল একজন মানুষ। এরকম একজন মানুষ কীভাবে ডক্টর হয়েছে এটা নিয়েও শুরু হয়েছে জল্পনা কল্পনা। শুধু তাই নয়, শেরহামের মস্তিষ্কের ওপর চলবে গভীর রিসার্চ। এর জন্য শেরহামকে মেডিকেল সেলে খুব যত্ন সহকারে রাখা হয়েছে। আর যুবরাজকে সসম্মানে দেওয়া হয়েছে হার্ট স্পেশালিস্টের খেতাব। আগের হসপিটাল ছেড়ে দিয়ে আরও নতুন এক এবং বড় একটি প্রাইভেট হসপিটালে নিয়োগ পেয়েছে যুবরাজ। আর তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে রয়েছে doctor Rehan. John F Kennedy International এয়ারপোর্টে নিজেদের লাগেজপত্র নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করেছে এনি আর রাজ্য। তাদেরকে এখান থেকে কারো রিসিভ করার কথা।
কিন্তু এখনো কেউ আসছে না কেন?
হঠাৎই তাদের সামনে কালো রঙের একটি মার্সিডিজ বেঞ্জ এসে থামল। সেখান থেকে নেমে এলো একজন British bodyguard plus driver. American অ্যাকসেন্টে সুন্দর করে রাজ্যের নাম ধরে বলে উঠল,
ম্যাডাম, আপনার রাজ্যে চলুন।
স্মিত হেসে এনি আর রাজ্য গাড়িতে উঠে বসল। শুরু হলো তাদের যাত্রা। অফ হোয়াইট রঙের দোতলা বিশিষ্ট সুন্দর একটি বাড়ি। সেই বাড়ির সামনের এক সাইডে বৃহদাকার ফুলের বাগান, তাতে রয়েছে নাম না জানা বাহারি ফুল। আরেক পাশে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, সেখানে আধুনিক মডেলের দুটো গাড়ি। বাড়িটির অন্যান্য নান্দনিক সৌন্দর্য মন কাড়ল রাজ্য আর এনির। তাদের বাড়ি তাদের গাড়ি দেখতে পেয়ে বিশাল কালো রঙের লোহার কারুকার্য খচিত গেট খুলে মেলে ধরল গার্ড। ধীর গতিতে গাড়িটি পৌঁছে গেল পার্কিং এরিয়ায়। গাড়ি থেকে ব্রিটিশ লোকটি নেমে রাজ্যের হাতে একটি চাবি দিয়ে বলে উঠল,
স্যারের আজকে জরুরি অপারেশন আছে, আসতে রাত হবে। এই চাবি নিয়ে বাসায় প্রবেশ করুন আর স্যার আসার অপেক্ষা করুন।
মাঝবয়সী লোকটি হাসি মুখে চাবি দিয়ে প্রস্থান নিল। রাজ্যকে দেখে দুজন লোক দৌড়ে এসে ব্যাগপত্র নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করলো। বাড়ির দরজা খুলতেই আরও একটি মাঝবয়সী মেয়ে এসে দাঁড়ালো। মুখে হাসির রেখা ফুটিয়ে কুশলাদি বিনিময় করে এদিকে গেস্ট রুম দেখিয়ে দিয়ে রাজ্যকে বলে উঠল,
Please madam, follow me.
দোতলায় হাতের ডান পাশের শেষের ঘরটা ইশারা করে বলে উঠল,
এটা ডক্টর ইউভির বেডরুম।
মনে মনে অদ্ভুত এক আনন্দ আর উচ্ছ্বাসে কেঁপে ওঠা শরীর নিয়ে ধীর পায়ে কক্ষের দিকে পা বাড়ালো রাজ্য। এই ঘরটিতে তার পরিচিত ভালোবাসার পুরুষের ছোঁয়া আছে, গন্ধ আছে, আর আছে বিচরণ। তিনটি মাসকে রাজ্যের কাছে তিন শত শতাব্দী মনে হয়েছে, আর এখন যুবরাজের বাড়িতে ফেরার কতগুলো ঘন্টা মনে হচ্ছে যুগের পর যুগ। ঘরটিতে প্রবেশ করে বেশ অবাক হলো রাজ্য। এই ঘরটা হুবহু যুবরাজের বাংলো ঘরের মতো। ঘরের ভেতরে চারপাশে নজর বোলাতেই কর্নার ছোট টেবিলটা রঙিন একটা চিরকুট পেল রাজ্য। দ্রুত হাতে খুলতেই টানা টানা অক্ষরে লেখা চোখে পড়ল।
ম্যাডাম, সবকিছু আপনার মন মতো গোছানো হয়েছে। হাত বাড়ালে যা চাইবে তাই পাবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে।
চিঠিটা পড়তে অনিন্দ্য ভালো লাগায় ছেয়ে গেল তনুমন। জাগ্রত আগ্রহবশত ওক কাঠের আকর্ষণীয় কাবারের দরজার পাল্লা খুলতেই চক্ষু ছানাবড়া। খুব সুনিপুণভাবে রাজ্য যেসব কাপড় চোপড় পরে তা গোছানো। মনে মনে তৃপ্তির হাসি এসে একটা ডেনিম লুজ প্যান্ট আর টি শার্ট নিয়ে শাওয়ারে চলে গেল রাজ্য। লম্বা একটা হট শাওয়ার নিয়ে নেমে এলো কিচেনে। এনিও তার সব কিছু গুছিয়ে ফ্রেশ হয়ে রাজ্যকে হেল্প করতে এলো। কিচেনের সকল আইটেম দিয়ে নিজেদের পছন্দ মতো রান্না সেরে নিয়ে টেবিলে গোছাতে গোছাতে সন্ধ্যা নেমে এলো। লম্বা জার্নি প্লাস নির্ঘুম রাত কাটানোর কারণে খুব ক্লান্ত হয়ে পড়ল রাজ্য। এনিকে রেখে সামান্য ঘুমোতে চাইল। যাবার আগে পই পই করে এনিকে হুঁশিয়ারি করল।
ওরা ফিরলেই আমাকে ডাকবি।
ঘাড় কাত করে এনে সাই জানাতে নিজেদের কক্ষে ফিরে এলো রাজ্য। তুলতুলে নরম বিছানায় পাতলা ব্ল্যাঙ্কেট গায়ে জড়াতেই অতল ঘুমে তলিয়ে গেল সে। কতক্ষণ এভাবে ঘুমালো জানে না রাজ্য। তার ঘুম ভাঙল কারো উষ্ণ স্পর্শে। চট করে চোখ মেলে তাকাতেই ডিম লাইটের মৃদু হলদেটে আলোয় দৃষ্টিগত হলো নিজের বহু চেনা পরিচিত মুখায়ব। যুবরাজের শক্ত পুরুষালী বাহুতে বন্দি রাজ্য। আকস্মিক যুবরাজকে কাছে পেয়ে শক্ত দুই হাতে জাপটে ধরল রাজ্য। একদম ছোট বিড়াল ছানার ন্যায় যুবরাজের বুকের সাথে মিশে রইল।
I miss you so much.
I also.
দীর্ঘদিন বাদে ভালোবাসার মানুষটিকে কাছে পেয়ে ফুপিয়ে কেঁদে উঠল রাজ্য। এই কান্না দুঃখের কান্না নয়, এটা বিরহের কান্না। রাজ্যের ঝলমলে চুলে বিলি কেটে রাজ্যকে পরম যত্নে সামলে নিল যুবরাজ। কিছুক্ষণ এভাবেই কেটে যাওয়ার পর রাজ্য মেয়েকে অভিমান দেখিয়ে শুধালো।
ডাকলেন না কেন?
রাজ্যের দুই চোখের পাতায় গভীর চুমু এঁকে যুবরাজ বলে উঠল,
ডাকলে কি আর এত স্নিগ্ধ সৌন্দর্য উপভোগ করতে পারতাম? এই সৌন্দর্য যে আমি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত উপভোগ করতে চাই, আমার ডিয়ার বউ।
ধীরে ধীরে শক্ত হলো আলিঙ্গন, বাড়তে থাকলো উষ্ণতা বিনিময়। অবাধ্য হাতের বিচরণে জাগ্রত হলো চাওয়া পাওয়া। মুহূর্তের ব্যবধানে খড়খড়ে শুকনো হৃদয় প্লাবিত হলো ভালোবাসার জোয়ারে। পেরিয়ে গিয়েছে তিনটি বছর। এই তিন বছরে অনেক কিছুই ঘটেছে, কিন্তু সবটা ভালোই ঘটেছে। সাদাব শাহির আর সামিনা একেবারে নিউ ইয়র্ক চলে এসেছেন। রেহান নিজেও বড় একটা বাড়ি কিনেছে। সেখানে এনির আর তার ছোট একটা সংসার রয়েছে। তাদের ঘর আলো করে ফুটফুটে একটি মেয়ে শিশুর জন্ম হয়েছে। মিসেস তনুজা আর রেজওয়ান চৌধুরীও তাদের সাথে থাকেন। আর যুবরাজার রাজ্য, তাদেরও ঘর আলো করে এসেছে একটা পুত্র সন্তান। হুবহু যুবরাজের কার্বন কপি। বয়স তার দুইয়ের ঘরে। কথায় বেশ পাকা। কথায় কথায় সবাইকে আধা বাংলা আধা ইংরেজিতে হুমকি দেয়।
আমার বাবাকে কেন একদম পুঁতে দিবে।